নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। এই দেখুন, আমি আজকে একটা গোটা ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ইলিশ মাছটাকে আমি কেটে নিচ্ছি আগে। মাছটাকে আমি টুকরো টুকরো করে নিলাম। এবার মাছটাকে ধুয়ে নেব। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে আমি শুধু নুন দিচ্ছি, তো হলুদ দেবেন না, শুধু নুন দিয়ে এটাকে মেখে নেবেন। তো আমি ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, হলুদ না সরি, নুন মাখিয়ে নিলাম। 4 কোয়া রসুন নিলাম একটা মিক্সার জারে, শুকনো লঙ্কা নিয়ে 3 পিস শুকনো লঙ্কা নিয়েছি। আন্দাজ অনুযায়ী সর্ষে নিলাম, গোটা সর্ষে। এটা কালো সর্ষে নয়, হলুদ সর্ষে, তো আপনারা কালো সর্ষে দিয়েও করতে পারেন। আর দিচ্ছি হলুদ, নুন দিলাম আন্দাজ অনুযায়ী, আর দিচ্ছি ভিনিগার। তো এটা জল দিয়ে বাটবেন না, শুধু ভিনিগার দিয়েই বাটবেন, এটাতে জল লাগে না। তো এই দেখুন ভিনিগার দিয়ে পিষে এনেছি। তো এই পর্যায়ে তো সামান্য জল দেবেন, মানে বেশি ভিনিগার দিলে তো টক হয়ে যাবে। তো এই রেসিপিটার উল্লাস নাম, তো এটার বিশেষত্ব হচ্ছে ভিনিগার দিয়ে করার জন্যেই এটা উল্লাস নাম দেওয়া হয়েছে। তো সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেবেন। এবার এটাকে বেটে নেব। বেটে নিয়ে চলে এসেছি মশলা। তো এবার এটাকে আমি কি করব আপনাদের সামনে দেখাচ্ছি। একটা পাত্র নিলাম, তো এতে আমি মশলাটা পুরো ঢেলে নিচ্ছি। একটু ওয়েস্ট করছি না, সবটাই কুঁচে নিয়ে নিচ্ছি। তো এর সাথে আমি কাঁচা সরষের তেল মিশিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে আমি এইভাবে মিশিয়ে দিলাম। পাত্র নিয়েছি, তাতে এই যে মশলাটা আমি পিষে এনেছিলাম, এই মশলাটাতে তেল মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এই পাত্রটায় ঢেলে দিচ্ছি। বেটেছিলাম মশলা, সেটাতে একটু জল দিয়ে আমি এটা ধুয়ে নিয়ে নিচ্ছি। তবে যখন ওই মশলাটা পিসবেন সেটা শুধু ভিনিগার দিয়েই পিসবেন, কেন কি এই রান্নাটার নামই হচ্ছে উল্লাস। তো উল্লাসের বিশেষত্ব আগেই আমি বলেছি ভিনিগারটা, তো ভিনিগার দিয়েই মশলাটা পিসবেন। তো এবার আমি যেটা লেগেছিলো সেটাতে সামান্য জল দিয়েছি, দিয়ে এবার ধুয়ে নিচ্ছি।
দেখুন একটু লেগেছিলো, সেটাতেও ধুয়ে নিলাম। নিয়ে আমি এবার এতে জলটা ঢেলে দিলাম। এটাতে একটু সর্ষের তেল বেশি করে দেবেন। সর্ষের তেল দিয়েছিলাম তো এখনও আবার দিচ্ছি। দিয়ে এবার এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচে দিয়ে বা হাত দিয়েও মেশাতে পারেন। আমি যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেই নুন হলুদ নয়, নুন মাখানো মাছগুলো মেতে দিয়ে দিচ্ছি। শুধু নুন দিয়েই মাখাবেন, হলুদ দেবেন না মাছে। তো আমি একটা একটা করে সব মাছ এতে দিয়ে দিলাম। দিয়ে এবার হাতে করে ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। সব পুরো মশলাটা মাখানো হয়ে গেছে। এটাকে এবার আমি বসাবো। কড়াটা বসিয়ে দিয়েছি, তো গ্যাসটা এখন জোর আছে। এবার আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। আপনার যদি জালি থাকে জালি দিয়ে দেবেন, তো আমার জালি নেই তো এটা দিয়ে দিচ্ছি, তাও হচ্ছে না, এটা ভরভর করে ফুটে উঠছে। তো যাই হোক, আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা এর ওপর চাপিয়ে দিলাম। এবার আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, এটা পুরো ভাপে হবে। তো গ্যাস একদম স্লো করে দেবেন, কেন কি জোরে দিলে হবে না, এই ভাপটাতেই এই মাছটা তৈরি হবে। ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর ফেঁপে উঠেছে। চেক করে দেখে নেবো মাছটা সেদ্ধ হয়েছে কি না। তো হ্যাঁ, দেখুন মাছটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন, তো এবার এটা নামিয়ে নেবো। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর তো এবার আমি এটা উল্টে দিচ্ছি, মানে উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন, এটাকে একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরো রেডি, পুরো তৈরি হয়ে গেছে। তো এই দেখুন রেসিপিটা। তো এই রেসিপিটার নাম হচ্ছে ইলিশ উল্লাস। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।